সকলকে স্বাগত জানিয়ে, বড়দিকে প্রণাম আর ছোটোদিকে ভালোবাসা জানিয়ে আজকে আমি রান্না করতে চলে এসেছি কিচেনে। আর কি রান্না করছি সেটাই শেয়ার করছি। আর দেখো, আমি কিছু সবজি কেটে নিয়েছিলাম, সেগুলো তোমাদেরকে দেখালাম, কুমড়ো, বেগুন, উচ্ছে। তা দেখো, এখন আমি এই যে উচ্ছে ভাজা করতে বসিয়ে দিলাম। উচ্ছেটা প্রথম ভেজে নেব একটু লবণ দিয়ে। আর সকল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি রান্না করতে ভালোবাসি, তাই আজকে এই রান্নাটা করছি। অনেকেই তোমরা জানো, তাও আমি এই রান্নাটা করছি সেটাই শেয়ার করছি। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, আমার চ্যানেলটি ভিজিট করে থাকো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা দেখো বন্ধুরা, আমার উচ্ছে ভাজা হয়ে গেল। এরপর বেগুনটা ভেজে নিচ্ছি। আর গরমের দিনে এরকম একটা রেসিপি হলে ভালোই লাগে। একটু হলুদ দিয়ে দিলাম, কালারটা বেশ ভালো হবে ভাজার সময় যদি হলুদ দেওয়া হয়, তাই একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার অল্প একটু লাল হলেই আমি বেগুনটা তুলে নেব। হয়ে এসছে বেগুনটা, একটু লালচে রং এসেও গেছে। এই দেখো কত সুন্দর লাল হয়ে গেছে। এবার বেগুনটা আমি তুলে নিচ্ছি একটু তেল ঝরিয়ে নিয়ে। আর খুন্তি করে এভাবে ধরলে তেলটা বেশ ঝরে যায়। এরপর আমি যে কুমড়োটা কেটে রেখেছি সেই কুমড়োটা ভেজে নিচ্ছি। এটা মিষ্টি কুমড়ো, অল্প একটু ভেজে নেব, তাতে টেস্ট ভালো হবে। কুমড়োটাও একটু লালচে রং এসে গেছে।
দেখো বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এরপর কুমড়োটাও তুলে নিচ্ছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। আমাদের কাছে সাধারণ রান্নাবান্নাও কিন্তু বেশ ভালো লাগে। দেখো তারপর যে আলুটা আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, একদম ধুয়ে রাখা ছিল, সেটা দিয়ে দিলাম। এবার আলুটাও কিছুক্ষণ এইভাবে নেড়ে নেব। তা আমি একটু ওই ঝিঙে ছিল সেটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু একটু তুলে রাখলাম ঝিঙেগুলো, কারণ এখন থেকে দিয়ে দিলে গলে যাবে। এবার এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। লবণ, হলুদের গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম সর্ষে বাটা। দিয়ে জল দিয়ে দিলাম। আর সর্ষের সঙ্গে আমার জিরে বাটা আছে একসাথে মেশানো, তাই সেটাই দিয়ে দিয়েছি। এবারে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। জলটা দিয়ে দিলাম, কারণ জল না হলে হয়তো পুড়ে যাবে মশলাটা, আর জলটা দিলে ভালো করে মিক্সড হবে মশলাটা। দিয়ে এবার কিছুক্ষণ আমি এইভাবেই কষিয়ে নেব। জলটাও অনেকটা শুকনো হয়ে গেছে, আর দেখো মশলাটাও কষানো হয়ে গেছে। তবে খুব বেশি মশলাটা দিয়ে কষাবো না, কারণ আলুটা আমার আগেই অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছিলো। আর মশলা দিয়ে বেশি কষালে সর্ষেটা তেতো হয়ে যাবে, তাই এখন এবার জল দিয়ে দিলাম। আর আলুটা আমার প্রায় সিক্সটি পারসেন্টের ওপর, প্রায় সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়েই গেছে। এখন কিছুক্ষণ ফোটার পরেই আমি দিয়ে দিলাম ভেজে রাখা যে সবজিগুলো ছিল, উচ্ছে, কুমড়ো, বেগুন সব কিছু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার নেড়ে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিলাম মিষ্টি। একটু মিষ্টি দিলে এটা বেশ খেতে ভালো লাগে। তবে মিষ্টি, নুন, ঝাল এগুলো যে যার প্রয়োজন মতো দিয়ে নিলেই হবে। এতে আরও কিছু সবজি অ্যাড করা যেতে পারে, তবে আমি এইগুলোই দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। আর আমি যে ঝিঙেগুলো দিয়েছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি একসাথেই। তা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর দেখো জলটাও বেশ মানে শুকনো হয়ে গেছে। এরপর এটা এভাবে কিছুক্ষণ নাড়ব। এটাকে চচ্চড়িও বলা যেতে পারে। আর বেশ চচ্চড়ি প্রথম পাতে ভাতের সাথে ভালোই লাগে, একটু তেঁতো তেঁতো চচ্চড়ি উচ্ছে আছে, যার জন্য এখন এবার আমি দিয়ে দেব সর্ষের তেল। ভাজার সময় একটু শেষের দিকে সর্ষের তেল দিয়ে একটু নাড়াচাড়া করলে বেশ ভালো লাগে, টেস্টটা একটু অন্যরকম হয়। এবার এইভাবে কিছুক্ষণ নেড়ে নেব, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে কড়ায় বসে না যায়, কারণ যদি বসে যায় তাহলে সেটা অন্যরকম তেঁতো তেঁতো বাজে লাগবে খেতে। উচ্ছের তেঁতো আলাদা আর তলায় বসে যাওয়া তেঁতো আলাদা, সেটা একটু গন্ধও হয়ে যায়। তাই অনবরতই এইভাবে নেড়ে নিতে হবে। আর এখন বেশ খুব সুন্দর একটা সুবাসও উঠেছে, একটা উচ্ছের গন্ধ উঠেছে। আর এই গ্রীষ্মকালে উচ্ছের সেন্টটাও বেশ ভালো লাগে। দেখো বন্ধুরা, একটু ধৈর্য নিয়ে আস্তে আস্তে এইভাবে ভেজে নিতে হবে। আর একটু ভাজা ভাজা যত হবে আর জিনিসটা খেতেও তত ভালো লাগবে।
আমার চ্যানেলে এরকম সাধারণ রেসিপি অনেক কিছুই দেয়া আছে। দেখো আমার চচ্চড়িটা একদম রান্না কমপ্লিট হয়ে গেল। দেখো একদম ঝরঝরে আর কি পরিষ্কার লাগছে, কালারও সুন্দর হয়েছে। আর জানো তো বন্ধুরা, টেস্টও খুব সুন্দর হয়েছে। আমি বাড়িতে টেস্ট করিয়েছি, বললো হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আর তোমরা একবার হলেও এভাবে বানিয়ে দেখো, আমি বলছি এরকম সুন্দর চচ্চড়ি তোমাদের খুব ভালো লাগবে, একবার হলেও বানিও। ভাতের সঙ্গে প্রথম পাতে খুব ভালো লাগবে, গরম ভাতে ডাল মেখেও ভালো লাগবে। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে আগামী দিনে।